আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন অ্যান্ড কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেল আছে আর সেলিনা জাহান ববি অ্যান্ড রান্নার চ্যানেল আছে একটা ববিস কুকিং। আপনাদের যদি ভালো লাগে একটু ভিজিট করে আসতে পারেন। তো আমি তো হচ্ছে রুটি বানাইতে পারি না, মেজাপুকে দিয়ে হচ্ছে চাউল রুটি বানাচ্ছে। আমি যদি বানাতে যাই না, এটা হচ্ছে মানচিত্র হয়ে যাবে, সেজন্য মেজাপু হচ্ছে চাউল রুটি বানাচ্ছে। চাউল রুটি আমার অনেক বেশি ভালো লাগে। এদিকে রান্না বান্নার আয়োজন,
যে মুরগির মাংস রান্না করতেছি আমি, আমার বেশি নষ্ট হয়ে যাওয়ার জন্য হচ্ছে আমি ডাইস করে দিচ্ছি। হলুদের গুঁড়া দিচ্ছি, লাল মরিচের গুঁড়া, মশলার গুঁড়া দিচ্ছি, পরিমাণ মতন হচ্ছে লবণ, রাঁধুনি চিকেন মশলা দিচ্ছি একটু। মশলাটা আমার অনেক ভালো লাগে, এটা তান্দুরি মশলা কিন্তু অনেক ভালো লাগে। ম্যারিনেট করে কিছুক্ষণ জন্য রেখে দিচ্ছি। ভালো করে কষানোর পরে হচ্ছে পানি দেবো।
আর এদিকে কাঁকরোল কুটে রাখছি তেলাপিয়া মাছ দিয়ে রান্না করার জন্য। এই তেলাপিয়া মাছগুলো ভালো করে ধুয়ে নিব এখন রান্না করার জন্য। আর আমার আম্মুর গাছের জাম্বুরা ছিলে রাখছি, চাটনি খাবো জাম্বুরার।
তেলাপিয়া মাছ রান্না করার জন্য হচ্ছে আমি এদিকে কাঁকরোল নিয়ে নিছি, কাঁকরোল দিয়ে রান্না করব। তারপর হচ্ছে আমরা আর হচ্ছে পেঁয়াজ কুটে নিছি, সরিষার তেল দিয়ে রান্না করতেছি আমি। মরিচ মশলা হলুদ দিয়ে দিচ্ছি আমি। মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলা একটু কষানোর পরে হচ্ছে আমি কাঁকরোলগুলো দিয়ে দিব। কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি।
আমড়াগুলো দিয়ে দিচ্ছি।